ফ্রি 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 এক জিবি ইন্টারনেট পাবেন একদম ফ্রি। কিভাবে নেবেন সেটা সম্পূর্ণ লাইভে দেখিয়ে দেবো। বিটিআরসি মোবাইল অপারেটিং সিস্টেম থেকে অফিসিয়ালি ভাবে কিন্তু নোটিশ দিয়ে দিছে এবং আসিফ মাহমুদের ভেরিফাই ফেসবুক পেজ থেকেও কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে এক জিবি ইন্টারনেট পাবেন একদম ফ্রি। তো তার জন্য আপনাদের সিম্পলি আপনাদের ডায়াল প্যাডে চলে যেতে হবে এবং ডায়াল প্যাডে এসে আপনাদের গ্রামীণ ফোনে এক জিবি ফ্রি ইন্টারনেট নেওয়ার জন্য ডায়াল করতে হবে star one two one star one eight zero seven hash. এটা ডায়াল করতে ডায়াল করে দিতে হবে। মেসেজ অপশনে গেলে আপনারা কিন্তু দেখতে পাবেন আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন যে এখানে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে আপনি পেয়েছেন এক জিবি ইন্টারনেট ফ্রি, মেয়াদ পাঁচ দিন। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লাইভে এমবিটি পেয়ে গেলাম। তো আপনারা সকলে এমবিটি নেবেন এবং যদি ভিডিওটা দেখে এমবিটি নিতে পারেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং লাইক দিয়ে যাবেন। আর একটি কথা, আরও অন্যান্য যে সকল সিম আছে যেমন বাংলালিংক সিম, রবি সিম, টেলিটক সিমে কিভাবে এমবি নেবেন সেটিও কিন্তু দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।